প্রথম ঘটনা হয়েছে তোমার, আমরা তো যার কাজে কামে জায়গা, সকালে খাইয়াটা কাজে কামে যাবো এই টাইমটা, মানে আমরা তো গেছি লেফটিনও সকালে একটু হেরা স্বামী স্ত্রী মাল খাইছে, সেটা রাত্রে রাতে খাইছিল, রাত্রে রাতে খাইছে যে খাইছে সকালে দেখছি একটু একটু কাজ হওয়ার ভাব, যে আমি হেরা মানা করছি, এই কাজে ঝগড়া করিস না রে, খাইছ যখন কাজে ঝগড়া করিস না, চুপচাপ থাক, এই করে আমি গেছি লেফটিন।
হুম।
লেফটিন থেকে আইতে দিন এই ঘটনা হয়েছে দেখি
ওনারা মারছে কে?
হেরা স্বামী স্ত্রী বউয়ে মারছে ইট দিয়া পাকনা ইটটা ছেঁচা দিচ্ছে।
বউ মারছে? কি দিয়ে মারছে? তে প্রথমে আপনারা কোন হাসপাতাল নিছে?
হ্যাঁ, প্রথমে জিরানি হাসপাতালে, তারপর জিরানি হাসপাতাল থেকে দেখাইয়া সেটা ইয়ে করে এই পাঠাই দিল জিবিতে।
প্রথমে কোন হাসপাতাল নিছে? তারপর এখন অবস্থা কিরকম?
তখন অবস্থা তো তখন মানে একদম মানে নরম আর কি, মানে কথাবার্তা করতে পারে না, না বইছে না।
ওনার বউ আইসেনি? কোন বাট্টাতে কাজ করে?
এটা এম বি এম বাটা, M B M হুম জিরানিয়া
India M B M, এটা কোন জায়গাতে? তে ওনার বউ কই আছে এখন?
ওনার বউ বাড়ি।
ওনার অবস্থা কিরকম?
ওনার কখনো মানে খুব অবস্থা খারাপ হইল।
নাম কি ওনার?
ওনার নাম হলো তপন গোয়াল, বয়স চল্লিশ।
বয়স কত? বাড়ি কত, কোন জায়গায়?
বাড়ি কোন জায়গায় কথা না, তো বাটা বাড়ি থাকে, বাড়ির কথা দিলেন আছে প্রায় এখানে প্রায় এরা ও বিশ ত্রিশ বছর।
কতদিন যাবত এই বাট্টাতে? আচ্ছা, এখন বাট্টার কেউ আইসেনি? মালিক বা ম্যানেজার আইসেনি?
শুনছে শুনছি।
আইসে?
ওই।